পাউন্ড বকরির দাম ব্রিকলেন, যে বকরির দাম একশো চল্লিশ পাউন্ড থেকে পঞ্চাশ পাউন্ড হইত। তখন যদি আমি একটা প্রোগ্রাম করিলাই আর আপনারা দুই চারজন আমার সাইন সু করতা, কোর্ট লইয়া যাইতা, টেলিভিশন বন্ধ করে লাইতা, ইচ্ছা কিতা আসলে রাইট নেই। তার বাদেও বিশ বছরের খাতিরে আপনারা সবর গেছে মাফ চাইলাম হাত তোলা দিয়া, যে আপনারা যদি স্বার্থের মাঝে আমি কিছু আঘাত দিয়া থাকি আমার ক্ষমা করে দিবা। এবং চ্যানেল এসও তার ব্যক্তিগত কোনো স্বার্থ লাগে আপনারা কষ্ট দেয় না, কষ্ট দেয় সমাজের বালা করার লাগি, সমাজের মানুষের পাশে দাঁড়ানোর লাগি। এবং সমাজের মানুষের আমরা খামও একটা হইল যে আমরা আমরা মনে করি যে আপনারা আমরা যতটুকু আমরা সাধ্য আছে ততটুকু। যাই হোক, এখন হলো একটু ধন্যবাদ দেওয়ার পালা। প্রথমে ধন্যবাদ দিতে হইব সামাদ ভাই আমারে দীর্ঘ সতেরো বছর থেকে আমার সাপোর্ট দিয়ে যায়। আমার অনেক ভুল থাকতে পারে, বা তারপরে তাই সাপোর্ট দিয়ে যায়। ফারহান, তাজ চৌধুরী, আহাদ, ইভান, মানে টেলিভিশনের মাঝে ভেরি ফিউ আসলে তারা ডেডিকেটেড টু চ্যানেল এস। জুবাইর ভাই তো অনেক লাইফ দিয়ে গেছেন যে আমরা সামনে দেখলাম। মেনি অফ you আপনারা দিয়া গেছেন, আমরা দিয়া যাইরা অত আর করতাম পারবো আর কি, যদি আজকাল মারা যায় তাহলে আপনারা একটু প্রোগ্রাম করতাম পারবো, দেখাইতাম পারবো, আর কিতা করতাম পারবো কোকা, আর তো কিছু করার নাই। যেমন আফসার ভাই লেখন যেমন আমি করছি, একটা ম্যাগাজিন বাইর করতাম পারবো, কিন্তু আপনারা সবর গেছে আমি ঋণী স্পেশালি, because আপনারা না হইলে হয়তো চ্যানেলে চালানো সম্ভব নাই, because আপনারা ঘন্টা দেখিয়ে কাম করেন না, আপনারা পয়সার লাগিয়ে কাম করেন না, আপনারা এই এক যাক টিমর কামও হয়েছে যে কিভাবে সমাজ সেবা করা, কিভাবে কমিউনিটিতে একটু দেওয়া, আমি একটু বেশি রাগ করলে একটু আমার ঠান্ডা করা, এই that's what it is, you know, আপনারা কাজ। এবং আপনারা সবাই গ্রেট জব করিয়া গেছেন। ফাইনালি হইতে বা অ্যাডভার্টাইজার, স্পন্সরার, আমরা বড় ডাব্লিউপিসি আসেন অ্যাডভার্টাইজার, আমরা চাই এই কমিউনিটিতে বড় বড় ব্যবসা স্টাবলিশ করতে। আপনারা যদি আপনারা সব সহযোগিতা থাকে আমরাও কিছু করবো ইনশাআল্লাহ। আবার একটু ভালো হয়েছে অবস্থা, একটু দেখা যাক। সো আপনারা একটা সামান্য একটা কনসেপ্ট হয়ে আমি শেষ করে নিলাম, ফারহান একটু ফ্রাস্ট্রেটেড। দেখুক আপনারা, আমরা বাংলাদেশিরা আমরা সব লিডার, সেলফ অ্যাপয়েন্টেড লিডার। একবার চিন্তা করবো আজকে, আপনারা যে ভাত খান এগুলো নাম হলো রাইস। ইংল্যান্ড নয়টা রাইস মিল আছে, কিন্তু একটা রাইস মিল কিন্তু বাঙালি মালিকানাধীন নাই। আস্তা রাইত আপনারা কাম করেন, আর বড় বড় লিডার হলে ফোর বিলিয়ন, দশ বিলিয়ন, আট বিলিয়ন, আর তারা এক গোষ্ঠী এগুলো কন্ট্রোল করে করিয়া তারা আপনার কাছ থেকে দেড়শো থেকে দুইশো পার্সেন্ট চাউলের মাঝে বানায়। আবার গুগলও মারলে আপনি পাইবা যে আমরা তিনশো মিলিয়নের রাইস খাই। ওখান বুঝিল বাঙালিরা কতখান বুদ্ধিমান হয়েছে যে তারা নিজের যেগু খাইবার এগুলো নিজের কিচ্ছু নাই, আর আমরা কিতা দেশে গিয়া ব্যাংক করলাম পাঁচটা, ওখান কিতা অগলি বাগাত, হ্যাঁ এখান থেকে পাঁচ হাজার কোটি আমরা কমিউনিটিরে বিল্ড করতে হলে মানুষে, আপনারা হয়তো অনেকে জানেন না আমরা মানুষ কতটুকু কষ্টের মাঝে এই সমাজে বসবাস করে। আপনারা খালি সব সময় মাতুন যে অক্সফোর্ড আর কেমব্রিজ লিয়ার, যে সেভেন্টি পার্সেন্ট কোনো ইউনিভার্সিটি যান না, রাস্তাঘাটে থাকে, তার মার কি কষ্ট হয়ে যায়, তার বাপর কি কষ্ট হয়ে যায়, একবার আপনারা কেউ চিন্তা করছেন নি? একবার জিজ্ঞাসা যে ইগুন থেকে তা করা? আপনারা তো চ্যানেল এসেও দৌড়ে গুন্তর ফেসে যে টেন টোয়েন্টি পার্সেন্ট যারা তোমার একটু বালা করেন, বাকি যারা বালা করেন না তারা কোনো খবর রাখরা নেই। এর মাঝে যে আমার সিঙ্গল প্যারেন্টস মা হল এক গোষ্ঠী আইয়া কোনো বিয়া শাদী করি আবার গেছেন কি দেশও, সো ইগুনতে বাচ্চা কিলা ফালতো, ইগুনতের কোনো চিন্তা করেননি। নো ওয়ান। খালি আপনারা মনে করেন যে আমরা কমিউনিটি একেবারে সাঙ্গ উঠে গেছে, বাট it's not, সাঙ্গ এখনো উঠছে না। We need to do lot more work. Anyway, next year থেকে আমরা শুরু করলাম ইনশাআল্লাহ। আমরা এখন জানি আমরাও আস্তে আস্তে স্যাটেলাইটও এক্সপায়ার হয়ে যাব। So we are now going to O T T. আপনারা সবার সহযোগিতা লাগবো, অ্যাডভার্টাইজার যারা আছেন, চ্যারিটি পার্টনার যারা আছেন, ডোনার যারা আছেন, আপনারা সবই কিন্তু সহযোগিতা করতে হইবে। কারণ আমরা আমরা টেলিভিশন থেকে ইন থেকে নিয়ে বাড়িতে ঘর বাড়ি চালানোর খেউরির দরকার নেই। আমরা কোথাও কোনো মধ্যে চালাইয়া সমাজ সেবাটা করিয়া গেলে কি আল্লাহর কাছে আমরা শুক্রিয়া আদায় করবো। অনেক লম্বা হয়ে গেছে, তার লাগে ক্ষমা প্রার্থী, আমার ক্ষমা করে দিবা, কারণ আপনারা এক লোকে পাইছি এর লাগে মাতলাম। যারা।